আজকে রান্না হচ্ছে হাঁসের ডিম। এই যে হাঁসের ডিম সেদ্ধ করে ছুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন, সুন্দর করে ভাজবো এখন। এই যে তেলে একটু হালকা হলুদ দিয়েছি, একটু নুন দিয়েছি, ঠিক আছে। এটা আমি দিয়ে দেবো। কী কী দিয়ে করবো সেটা আমি দেখাচ্ছি। এই পাশে আছে মটরশুঁটি, পেঁয়াজ, একটু টমেটো কাটা, কাঁচা লঙ্কা, আর এই যে নতুন আলু, আর এই যে ধনে পাতা লাস্টে, আর পেঁপেটা সেদ্ধ হবে। আর এই পাশে হচ্ছে ভাত, ঠিক আছে। পুরো কমপ্লিট হলে আপনাদের দেখাবো হাঁসের ডিমের তরকারি, মানে কষা কষা, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আমি হাঁসের ডিমটা হালকা করে ভেজেছি, বেশি ভাজিনি। হ্যাঁ, আমি দিয়ে দিয়েছি এর মধ্যে আলু ভাজছি হালকা করে, একটু আলু ভেজে তুলে নিলে পরে কি হবে, তাড়াতাড়ি রান্নাটা হবে। আমি এর মধ্যে কিন্তু কোনো রকম পেঁয়াজ, আদা, কোনো মশলা না, আমি পেঁয়াজ আর হচ্ছে টমেটো দিয়ে করবো। একটু হালকা জিরের গুঁড়ো, হালকা ধনের গুঁড়ো দেবো। এর মধ্যে রসুন আদা কোনো অ্যাড করছি না আমি। সুন্দর করে আপনারা যদি বানিয়ে এরমভাবে খেতে পারেন খুবই ভালো লাগবে। পেঁপেটা ছুলে রেখেছি, সেদ্ধ করব, সেদ্ধ ভালো লাগে। যাদের পেট গরম হয়ে যায় তারা পেঁপেটা খেলে পেটটা ঠান্ডা হয়ে যায়, ঠিক আছে। লাইক শেয়ার কমেন্ট করবেন, এরমভাবে রান্না করে খাবেন, ট্রাই করবেন, ভালো লাগবে। নাই না কিচেনে আমি আলুটাও ভেজে নিয়েছি সুন্দর করে। এবারে দেবো একটুখানি হালকা একটু জিরে ফোড়ন দেবো, এই যে জিরে ফোড়ন, ঠিক আছে। হালকা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি আমি। আমি আর কিচ্ছু দেবো না এর মধ্যে। এবারে দিয়ে দেবো আমি এর মধ্যে পেঁয়াজ, ঠিক আছে। পেঁয়াজটা আমি এর মধ্যে অ্যাড করলাম, সুন্দর করে দিয়ে দিলাম। দিয়ে একটুখানি হালকা একটু খুন্তি দিয়ে নাড়াবো, হ্যাঁ। এরপরে দিয়ে দেবো একটু হালকা মানে নুন দিয়ে দেবো, তাড়াতাড়ি পেঁয়াজটা একটু হালকা ইয়ে হয়ে যাবে, ঠিক আছে, হালকা পাতলা হয়ে যাবে। আর তারপরে দিয়ে দেবো টমেটোটা। দেখতে থাকবেন, একদম চোখ মানে ভিডিওর ওপরে থাকবে। দেখতে পাচ্ছেন হালকা হালকা একটু বাদামি হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো টমেটো, ঠিক আছে। দিয়ে দিলাম টমেটো। এরপরে দিয়ে দেবো আমি কাঁচা লঙ্কা। দেখুন আমি দিয়ে দিলাম, ঠিক আছে। আপনারা হয়তো ভাববেন যে কাঁচা লঙ্কাটা দিয়ে দিল কেন। হ্যাঁ, কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম কেন, এই কারণে দিলাম যে আমি যেহেতু বাটা দিচ্ছি না, ওর মধ্যেই হতে হতে সুন্দর করে হবে। এর ওপরে একটু হালকা মানে টমেটোটা যে হালকা একটুখানি নরম হয়ে যাবে, তারপরে দেবো আমি হালকা একটু জিরের গুঁড়ো, হালকা একটু ধনের গুঁড়ো দেবো, বেশি দেবো না, ঠিক আছে। দেখতেই পাচ্ছেন টমেটোটা হালকা হালকা একটুখানি নরম হয়ে গেছে। আমি দিয়ে দেবো এবার কড়াইশুঁটিটা। কড়াইশুঁটিটা দিলে পরে হালকা নরম হবে, একটু খেতে ভালো লাগবে। পরে দিলে পরে শক্ত শক্ত লাগবে, ঠিক আছে। এই জন্য আমি কড়াইশুঁটিটা অ্যাড করে দেবো। কড়াইশুঁটিটা আমি অ্যাড করে দিলাম সুন্দর করে, ঠিক আছে। দিয়েই দিয়েছি। সুন্দর একটা ব্যাপার আসছে না, একটু ভালো লাগছে ব্যাপারটা। একটু মাখা মাখা হলে পরে আমি দিয়ে দেবো জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর ধনের গুঁড়ো, একটু নুন দিয়ে দেবো। তারপরেই আপনাদের সামনে আসছি আবার সুন্দর করে, দেখতেই পারবেন। আর চোখ সরাবেন না কিন্তু। দেখতে পাচ্ছেন আমি একটু হলুদ দিয়ে দিয়েছি, আর দিয়ে দেবো এখানে আমি একটু হালকা ধনের গুঁড়ো দিয়ে দিলাম। দেখতেই পারলেন হালকা হালকা সব, ঠিক আছে, কোনো জিনিস বেশি না, সহজ পদ্ধতিতে সহজ রান্না, কোনো মশলা ছাড়া, ঠিক আছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ভাল লাগছে। এইবারে আমি দিয়ে দেবো হালকা জল। জলটা দিচ্ছি কেন, তাহলে মশলাটা পুড়ে যাবে না, হালকা দিলাম একদম, ঠিক আছে। দেখতে পাচ্ছেন ভালো একটু হালকা হালকা তেলে চলে এসছে। এবার আমি দিয়ে দেবো আলুটা। আর এই পাশে আমাদের ভাত কমপ্লিট হয় না, একটু বাকি। দেখুন আমি আলু দিয়ে দিয়েছি আর হালকা আর একটু জল দিয়েছি, কেন আলুটা যেহেতু একটুখানি কষবে, সেদ্ধ হয়ে যাবে। কেন এটা পুরো একদম ঝোল ঝোল করবো না, মাখা মাখা করবো। সহজ পদ্ধতি, সহজ রান্না। আপনাদের ঘরের ফ্যামিলিদের এরমভাবে খাবেন, আপনাদের ঘরের ফ্যামিলিতে তো আপনাদের বাহ বাহ করবে, ঠিক আছে। সুন্দর করে রান্না করছি, আপনারা সুন্দর করে করে খাবেন। দেখছেন জিনিসটা সুন্দর হচ্ছে, ঠিক আছে। পুরোটা দেখবেন কিন্তু, এখনো ডিম দিইনি, লাস্টে ধনে পাতা দিয়ে নামাবো, সেটাও দেখাবো আপনাদের। হ্যাঁ, দেখতে পাচ্ছেন একটু তেলটা বেরিয়ে এসছে সুন্দর করে। এবারে হালকা জল দেবো, বেশি দেবো না। আমি আলুটা খুন্তি দিয়ে দেখলাম আলুটা কম বেশি সেদ্ধ হয়ে গেছে। এই পাশে আমাদের ভাতও হয়ে গেছে, আমি গেলে দেবো এখন। ধনে পাতাটা এখনো দিইনি, দেবো। আর ডিমটাও এক্ষুনি দিয়ে দেবো, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আলু দিয়ে দিয়েছি আমি। এবার ডিমটা দিয়ে দেবো, একটু হালকা আঁচ করে দেবো। আমি ডিমটা দিয়ে দিলাম। ডিমটা দিয়ে এবার আমি ধনে পাতাটা দেবো, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আমি দিয়ে দিয়েছি ধনে পাতা, ডিম। এবার একটু ঢেকে রাখবো, একটু হলেই আমি নামিয়ে নেবো আপনাদের সামনে। যদি এরমভাবে আপনারা করে খাবেন খুবই ভালো লাগবেন, একবার করে খাবেন বাড়িতে, ঠিক আছে, সব পরিবার মিলে, ঠিক আছে। রাখছি, টাটা, বাই, গুড নাইট। আপনাদের ভালোবাসা যেন থাকে, লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে, টাটা।